আসসালামু আলাইকুম। যারা কিনা ইউটিউবে বা ফেসবুকে ভিডিওটা দেখবেন, যারা জুয়েল ভাইকে চিনেন বা দীর্ঘদিন ফলো করতে আছেন, জানেন, তারা আজকে ভিডিওটা দেখতে পারেন। এই গাড়িটা হইছে বারো সালের মডেল, ডাম ব্রেক গাড়ি। গাড়িটা ইঞ্জিন ফুল কাজ করানো হয়েছে, গাড়িতে গ্যাস নাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বড় চাকা নতুন, সামনের চাকাও নতুন, সামান্য বিট গেছে। গাড়িটা মোটামুটি ভালো আছে। বনাটগুলো এগুলো নতুন লাগানো হয়েছে, টুকিটাকি যত কাজ আছে গাড়িটা করানো হয়েছে। গাড়িটার গ্যাস নাই, বর্তমানে একটা জায়গার কাজও নাই, ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা নিতে পারেন একদম খালি ইঞ্জিন। যারা নেবেন তিন লাখ বিশ হাজার টাকা। এই হুকটাও নতুন লাগানো হয়েছে। তিন লাখ বিশ হাজার টাকা একদম, মূলামূলি করা যাইব না। যারা কিনা নেবেন তারাই শুধু কল করবেন। গাড়িটা একদম ভালো আছে। এই গাড়িগুলো আছে এখনও তিন চারটা আছে, দুই দুইটা বিক্রি হয়ে গেছে আজকে। সাততারা টু ফোর ওয়ান একটা বিক্রি হয়েছে, আর টু ফোর ওয়ান দুইটা, আর শ্বাসের যারা এই সাব আঠারোশো পঁচপান্ন ঘন্টা এটা আছে, আর ছাব্বিশশো ঘন্টাটা বিক্রি হয়ে গেছে। ডাম ব্রেক গাড়িটা আছে, আর মহামন গাড়িটা আছে। এই মহামন গাড়িটা নিতে পারেন, এটাও ভালো আছে, ইঞ্জিনে গ্যাস নাই, গাড়িটা একদম ভালো আছে।